সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমার সালাম, আদাব ও অভিবাদন গ্রহণ করুন। আমি মোহাম্মদ আবু বকর, পিতা আব্দুল মজিদ। আমার বাড়ি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মোগলাবাজার থানার জালালপুর ইউনিয়নের 3 নং ওয়ার্ডের অন্তর্গত দক্ষিণ করিমপুর গ্রামে। আমিও আমার পরিবার এবং পূর্বপুরুষ এই এলাকার অত্যন্ত শান্তিপূর্ণভাবে এই এলাকায় বসবাস করে আসছি। বিগত 10 সেপ্টেম্বর আমার বিরুদ্ধে আমার গ্রামের আব্দুল মালিক দুলালের স্ত্রী হাজেরা বেগম আমার বিরুদ্ধে সিলেট প্রেস ক্লাবে উপস্থিত হয়ে সাংবাদিক সম্মেলন করে বলেন যে আমি তার জায়গা দখল করার চেষ্টা করছি। বিষয়টি সম্পূর্ণ ভুয়া ও ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। বিষয়টি গণমাধ্যমে জাতির সামনে তুলে ধরতে এই সাংবাদিক সম্মেলন। আপনারা আমার আহ্বানে সাড়া দিয়ে এখানে হাজির হওয়ার আপনাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। শ্রদ্ধাভাজন সাংবাদিকবৃন্দ, প্রকৃত বিষয়টি হল, এই জায়গা এসএ রেকর্ডীয় মালিক হলেন নেসার আলী, এসএ জেএল নম্বর 173, এসএ খতিয়ান নম্বর 290, এসএ দাগ নম্বর 2196। পরবর্তীতে উক্ত নেসার আলী বিএস জেএল নম্বর 70, বিএস খতিয়ান নম্বর 453, বিএস দাগ নম্বর 3669 মূলে মালিক ও স্বত্ববান থাকা অবস্থায় বিগত 24/9/2020 ইংরেজি তারিখে বায়নাপত্র করেন আমার শ্যালক ফেঞ্চুগঞ্জ নূরপুর গ্রামের নজমুদ্দৌলা চৌধুরী। পরবর্তীতে উক্ত জায়গা বিগত 18/8/2021 ইংরেজি তারিখে সাফ কবালা দলিল সম্পাদিত হয় নজমুদ্দৌলা চৌধুরীর নামে, যাহা দলিল নম্বর 1910/2021 ইংরেজি। পরবর্তীতে উক্ত নজমুদ্দৌলা চৌধুরী এই জায়গা তাহার নামে নামজারি করে নির্বিবাদে ভোগ দখল করে আসছেন। উপরোক্ত হাজেরা বেগম তার সাংবাদিক সম্মেলনের বক্তব্যে বলেছেন, আমি 2 শতক 17 পয়েন্ট জায়গা দলিলে বেশি নিয়ে গেছি। তাহলে তিনি বাতিলের মামলা করতেন অথবা নেসার আলীর বিরুদ্ধে তিনি মামলা করতেন, কিন্তু কোনো আইনি প্রতিকার না নিয়ে আমার বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করে বললেন, 3 নং ওয়ার্ডে জামাতের সভাপতি ভূমি দখলের পায়তারা করছেন এবং একের পর এক মামলা দিয়ে তাকে এলাকা ছাড়া করার চেষ্টা করছেন।
বিষয়টি সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত এবং আমার ও আমার সংগঠনের মানহানি করার উদ্দেশ্যে এই ধরনের প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, উক্ত হাজেরা বেগম একজন ধান্দাবাজ মহিলা এবং সে আমার উক্ত জায়গা দখল করার জন্য বিভিন্নভাবে আমাকে হয়রানি করে আসছে এবং আমাকে প্রাণে হত্যার হুমকি দিয়ে আসছে এবং রামদা দিয়ে প্রকাশ্যে হত্যার হুমকি দিয়ে আসছে, যার ভিডিও এ পর্যন্ত এলাকার মানুষের কাছে রয়েছে। উপরোক্ত বিষয়গুলো নিয়ে এলাকার মুরব্বিয়ানগণ বারবার বৈঠক করে যে সিদ্ধান্ত দিয়েছেন, সেই সিদ্ধান্ত উপরোক্ত হাজেরা বেগম অগ্রাহ্য করে আসছেন। উপরোক্ত হাজেরা বেগম সহ এলাকার কিছু চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ ও ভূমিখেকু মিলে তারা ষড়যন্ত্র করছেন যে নজমুদ্দৌলা চৌধুরীর বাড়ি ফেঞ্চুগঞ্জ, তিনি করিমপুর এসে জায়গা ক্রয় করে এগ্রো ফার্ম করবেন এবং আমাদের কোনো চাঁদা এবং মাসোয়ারা দিবেন না, এটা তো হয় না। এই কুচক্রী মহল, চাঁদাবাজ ও ভূমিখেকু এই জায়গা দখলের জন্য ষড়যন্ত্র করে আসছে। উপরোক্ত হাজেরা বেগম একজন চিহ্নিত মামলাবাজ। সে বিবাহিত থাকা অবস্থায় আপন ভাসুরের তিন ছেলেকে আসামি করে ধর্ষণ মামলা করে হয়রানি করে আসছেন, যাহার নম্বর নারী ও শিশু 381/2020 ইংরেজি। এইভাবে এলাকার মানুষের সাথে অসৌজন্যমূলক আচরণ করে আসছেন। উক্ত হাজেরা বেগম এতই বেপরোয়া হয়ে উঠেছেন যে এলাকার প্রবীণ মুরব্বী জনাব মোহাম্মদ নেসার আলী, বয়স 85, এই অশীতিপয় বয়সী মুরব্বীর সাথে প্রকাশ্যে বাজারে অসৌজন্যমূলক আচরণ করছেন। এই বিষয়টি মামলা হয়েছে, যাহার নম্বর মোগলাবাজার সিআর 151/2025 ইংরেজি। পরিশেষে বলতে চাই, জাতির বিবেক সাংবাদিকগণের মাধ্যমে সবাইকে জানাতে চাই, 10 সেপ্টেম্বর হাজেরা বেগম আমার বিরুদ্ধে এবং যে সাংবাদিক সম্মেলন করে যে অভিযোগ আনয়ন করেছেন, তাহা মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত এবং অন্যায় লাভের আশায় করছেন। আমি আশাবাদী আপনাদের লেখার মাধ্যমে সঠিক বিষয়টি জানতে পারবেন এবং তার মাধ্যমে আমি ন্যায় বিচার পাব বলে আশা করছি। এতক্ষণ আমার বক্তব্য ধৈর্য ধরে শোনার জন্য আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিনীত মোহাম্মদ আবু বকর।
এই জায়গাটা তান গেছ থাকি কিনছি, তানরে আপনারা জিজ্ঞাসা করা, তাইন রেকর্ডীয় মালিক, তাইন রেজিস্ট্রারি করি দিছইন আমরারে এবং টেকা নিছইন তাইন।
জি, আমি জায়গা রেজিস্ট্রি করে দিছি, দখল দিছি।
আপনি বেচছেন তান কাছে?
জি, আমি বেচেছি।
আপনি টেকা বুঝিয়া পাইছেন?
পাইছি।
এখন